সিস্টেমটা এই সার্কিটটা করেছে আমাদের পুশারের জন্য। পুশার সিস্টেমটা, পুশারটা কীভাবে চলে, কীভাবে কাজ করে। আমরা প্রথমে এই আমাদের দুটো লিমিট, এটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি কন্ট্রোল, ইমার্জেন্সি দুটো লিমিট, দুটো মেইন কন্ট্যাক্ট এবং দুটো কন্ট্রোল কন্ট্যাক্ট, ঠিক আছে? কন্ট্রোলিংয়ে দুটো কন্ট্রোল কন্ট্যাক্ট, আর এই দুটো কন্ট্যাক্ট দিয়ে আমরা এই আমাদের সিগন্যাল লাইটটাকে ইউজ করছি, যে আমরা কাইটা দিলে সিগন্যাল লাইটটা জ্বলবে। আর এই দুটো টাইমার দিয়ে আমরা এই দুই কন্ট্যাক্টে কী করছি, কন্ট্রোলিং করছি, ঠিক আছে? তো এটাই প্রথমে আমরা এই কন্ট্যাক্ট অন করব, ঠিক আছে?
এটা
প্রথমে আমরা এই কন্ট্যাক্টটা অন করব। প্রথমে আমরা কী করবো, ইমার্জেন্সিটা অন করবো। এই ইমার্জেন্সি অন করলাম, ইমার্জেন্সি অন করে দিলাম। আমার এই সিগন্যাল লাইট কি বুঝালো যে আমার সার্কিটটা রেডি, সার্কিটটা কি রেডি আছে।
রেডি রেডি
সিগন্যাল লাইট চলে বুঝে দিলে কি সার্কিট রেডি।
এটা
তাহলে আমরা কি করলাম, এই প্রথমে এই কন্ট্যাক্ট অন করলাম, ঠিক আছে? কন্ট্রোলের পরে কিছুক্ষণ পরে আমাদের মেন কন্ট্যাক্ট অন হবে,
3 ঘন্টা
কিছুক্ষণ পরে মেন কন্ট্যাক্ট অন হবো। তো আমরা এই মেন কন্ট্যাক্ট যে আমাদের সামনে যায় যদি স্টোভারে বাইজে যায়, আমরা সামনের জন্য কি করছি, আমরা limit switch use করছি।
limit switch
আমরা এই লিমিট সুইচটা, আমরা কেটে দিলাম, ঠিক আছে? যে লিমিট সুইচটা দিয়ে আমরা কেটে দিলাম, এই আমাদের লিমিট সুইচের সামনের অংশটা কি কেটে দিলাম, সামনে যে বাইজে গেল সামনের অংশটা কেটে দিলাম, বুঝছেন?
এটা
আমরা দ্বিতীয় কন্ট্যাক্ট অন করবো। দ্বিতীয় কন্ট্যাক্ট কোনটা আমাদের, এটা। এই দ্বিতীয় কন্ট্যাক্টটা অন করবো, সুইচ কোনটা এটা।
সুইচ
তো এই দ্বিতীয় কন্ট্যাক্ট এ অন করলাম। এ আমাদের প্রথমে কি হলো, কন্ট্রোল অন হবো, পরে মেইন কন্ট্যাক্ট অন হবো।
3 ঘন্টা
তো আমরা যে পিছনে যে আসে, পিছনে এসে কী করে অফ করার আগে কী করে লিমিট সুইচটা যখন কেটে দিব, তখন এই লিমিট সুইচ দ্বারা কেটে দিব।
পিছনে
এই লিমিট সুইচটা কী করবো, কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ওই সিগন্যাল লাইট জ্বলে উঠবে।
সিগন্যাল উঠে
হ্যাঁ, সিগন্যাল লাইটে বুঝে বুঝে কি আমি লিমিটটা কেটে দিচ্ছি, আমার সিস্টেম বন্ধ আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এটাই সিস্টেম। আর এটা।